অভিনন্দন। আজকে আমাদের অবস্থানের তৃতীয় দিন, মানে শেষ দিন আজকে। 2022 সালে 11ই ডিসেম্বর প্রাথমিক টেট হয়েছিল দীর্ঘ 5 বছর পর, মানে 2017 সালে টেট নোটিফিকেশন, তারপরে সেই আবহাওয়াটা এমন ছিল, আমি বলছি, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি মহাশয় তখন অ্যারেস্ট হয়েছিল, চারিদিকে দুর্নীতির আবহাওয়া। সেই রকম একটা পরিস্থিতিতে 2022-এর 11ই ডিসেম্বর পরীক্ষা হয় সেই, এবং খুব দ্রুত রেজাল্ট পাবলিশ করা হয় 2023-এর 10ই ফেব্রুয়ারি। এবং সাংবাদিক বৈঠক করে ঘটা করে একেবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যেমন ফার্স্ট ডিভিশন মানে ফার্স্ট এবং ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড যারা হয় তাদের যেমন সংবর্ধনা জানানো হয়, ঠিক তেমন ভাবে টেটে কে ফার্স্ট সেকেন্ড থার্ড কোন জেলায় কত নম্বর সব মানে ঘটা করে সাংবাদিক বৈঠক করা হয়, করে জানানো হয় এবার থেকে টেট উত্তীর্ণ কেউ বসে থাকবে না, সকলে চাকরি পাবে, বছরে দুবার নিয়োগ হবে। কিন্তু সেখান থেকে 2.5 বছর হতে চললো, 2.5 বছর হতে চললো, এখনো পর্যন্ত আমাদের চাকরি তো দূর, এখনো ইন্টারভিউয়ের সুযোগটুকু আমাদের দেওয়া হয়নি। আমাদের প্রতিশ্রুতি সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন রাখা হচ্ছে। আর কতদিন? আজকে বৃষ্টি মাথায় তিন জেলার কেউ কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে দুই বর্ধমান থেকে শুরু করে বীরভূম, দুই মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, দুই 24 পরগনা থেকে শুরু করে অনেক বোনেরা, দিদিরা থেকে শুরু করে অনেক বন্ধুরা এসছে। কেন আসতে হবে রাজপথে বারে বারে? এর লাস্ট দুদিন তো প্রচুর গরম ছিল, তার মধ্যে আমরা পৌরসভার কাছে, কেএমসির কাছে জলের জন্য আবেদন করেছিলাম। তারা চাকরি প্রার্থীদের কিভাবে তাদের কণ্ঠ রোধ করবে তার জন্য কলকাতা মিউনিসিপ্যালিটি আমাদের জলের ব্যবস্থাটুকু করেনি। আমরা ধিক্কার জানাই, কেএমসি কে ধিক্কার জানাই। এভাবে বঞ্চিতদের কণ্ঠ আটকানো যাবে না। কেন রাজপথে আসতে হবে? এই 2.5 বছর উত্তীর্ণ হওয়ার পরও মুখ্যমন্ত্রী কেন পদক্ষেপ নিলেন না? আজকে চাকরিহারারা বিকাশ ভবনে গেছে, আগামীকাল এই প্রাথমিক টেট উত্তীর্ণরা প্রাথমিক শিক্ষা পর্ষদে ঢুকবে। কি ঢুকবে তো? আমরা তৈরি, মারুন।
হাত ভাঙুন, পা ভাঙুন। আর একটা কথা বলে রাখি, সবসময় পুলিশ দিয়ে আটকানো সম্ভব হয় না। মানুষ যখন গর্জে উঠবে, দিকে দিকে যখন আওয়াজ উঠবে, পুলিশ আটকাতে পারবে না, পুলিশের বন্দুক দেখিয়েও আটকানো সম্ভব হবে না। গণজাগরণ তখন তৈরি হবে। আমরা জানি আন্তর্জাতিক পরিস্থিতি। সুতরাং ছাত্র আন্দোলন, শিক্ষক এদের পিছনে লাগবেন না। নিয়োগটা ধারাবাহিক দিন, যেখানে একটা শিক্ষক আগামী দিনের ভবিষ্যৎ তৈরি করবে, সেই জায়গায় যদি দুর্নীতি হয়, শিক্ষার ক্ষেত্রে যদি দুর্নীতি হয়, তাহলে তারা আগামী দিনের যারা আগামী দিনের রাষ্ট্রনায়ক থেকে শুরু করে বিজ্ঞানী থেকে শুরু করে যারা বিভিন্ন ক্ষেত্রে যারা দেশ পরিচালনা করবে, তারা কিভাবে তৈরি হবে? সেই শিক্ষার ক্ষেত্রে এই সরকার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি করেছে, আর যার ফলশ্রুতি হিসাবে আইনি জটিলতা এবং নতুন যারা আসছে প্রজন্ম, তারাও নতুন করে পরীক্ষা দিতে পারছে না। এর দায় কে নেবে? একটা একটা প্রজন্ম নষ্ট হচ্ছে। আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না। একটা নির্বাচিত সরকারের দায়িত্ব, একটা নির্বাচিত সরকারের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে কর্মসংস্থান দেয়া, সেটা কিন্তু মানা হচ্ছে না। রাজা কিন্তু রাজধর্ম পালন করছে না। এইভাবে ছাত্রদের খেপিয়ে দেওয়া হচ্ছে দিনের পর দিন। প্রত্যেক বেকারত্বের বুকে আগুন জ্বলছে, আর এই আগুন যখন ঠিকরে রাজপথে পড়বে, তখন পুলিশ পথ পাবে না, কোথায় যাবে? আমরা অনেক ধৈর্য ধরেছি 2.5-3 বছর ধরে। যাই হোক, এ পরবর্তী অনেকে বলবে, বৃষ্টি থেমে যাচ্ছে, আমরা শুরু করব আমাদের পরবর্তী।
আচ্ছা, সবাইকে বলছি আমরা আমাদের আজকের অবস্থান শুরু করছি। অবস্থান শুরুর আগে আমরা যেটা করব, যতজন উপস্থিত আসি একটু ওই যে কলেজ স্ট্রিটের ওই দিকে যে বইয়ের দোকানগুলো আছে সামনে দিয়ে সবাই একটু পরপর হাতে হাত ধরে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে যাই। আজকের কর্মসূচিটা আমরা মানববন্ধনের মধ্যে দিয়ে শুরু করব। একটু সবাই একটু লাইন দিয়ে পরপর দাঁড়িয়ে যাই, ওটা ধরে দাঁড়ালে বেশি বেটার হবে, অনেকটা এরিয়া যাবে। গোল করলে ছোট জায়গা হবে, গোল করলে ছোট জায়গা হবে, পুরোটা দাঁড়া অনেকটা যাওয়া যাবে। হাতে হাত ধরে পরপর দাঁড়াবো একটুখানি, ওই এই মাথা থেকে এখান থেকে শুরু করি।
এই নোটিশ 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 চাই, ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। মুখ্যমন্ত্রী টাকা দিন, নয়তো মোদের নোটিশ দিন। এই লক্ষ টাকা ট্রেনিং করে টেট গলা দিয়ে কেন মোদের পথে ঠাই, জবাব দিন।
এই প্ল্যাকার্ড গুলো দাও, প্ল্যাকার্ড গুলো না, প্ল্যাকার্ড গুলো না,
এই শিক্ষামন্ত্রী টাকা দিন, নয়তো মোদের নোটিশ দিন। এই ওবিসি বাহানা মানব না, এই সত্য টেট 22 অবিলম্বে নোটিশ।
এ না নিলে কাজে লাগবে না। দাদা একটু ওয়েট করুন,
দাবি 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 মোদের একটাই চাই, সত্য টেট 22 অবিলম্বে নোটিশ চাই। মিথ্যাবাদী সভাপতি তোমায় জানাই ধিক্কার, 22 টেট অবিলম্বে নোটিশ চাই। এই শিক্ষামন্ত্রী কথা দেয়, এখনো কেন বঞ্চনায়? বছর ঘুরে বছর এলো, অবিলম্বে নোটিশ চাই। এই প্রতিশ্রুতি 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 মানছি না, বছর ঘুরে বছর হয়, অবিলম্বে নোটিশ চাই।
হ্যাঁ, প্রসেস শুরু হয়ে গেছে। আমাকে ধরবেন, আমি ডিটেলস বলে নিচ্ছি।
খেলা টেট নিয়ে তো ছেলে খেলা, অবিলম্বে নোটিশ চাই, নোটিশ চাই। 22 টেট স্বচ্ছ টেট, আমরা সবাই ডিএলএড সসম্মানে পাঁচতে চাই, অবিলম্বে নোটিশ চাই। ভোর হলো দোর খোলো দিদিমণি ওটোরে, ভোর হলো দোর খোলো দিদিমণি ওটোরে, 22 টেট বঞ্চিতদের নোটিশ দেবেন না হবে।
এই
হলো দোর হলো দিদিমণি ওটোরে, রাস্তায় 22 টেট অবিলম্বে নোটিশ দেবেন না হবে।
এই পাত্তে পাত্তে এক সাইডে এসো। কি ম্যাডাম ভালো তো?
লক্ষ টাকা ট্রেনিং করে টেট সার্টিফিকেট গলায় নিয়ে কেন পদে পদে খাই, জবাব দিন, জবাব চাই।
কেন
এই মুখ্যমন্ত্রী টাকা দিন, নয়তো মোদের নোটিশ দিন। এই মুখ্যমন্ত্রী টাকা দিন, নয়তো মোদের নোটিশ দিন। এই শিক্ষামন্ত্রী টাকা দিন, নয়তো মোদের নোটিশ দিন। এই ওবিসি বাহানা মানব নাই, স্বচ্ছ টেট 22 টেট অবিলম্বে নোটিশ চাই। এই মিথ্যাবাদী সভাপতি তোমায় জানাই ধিক্কার, বছর ঘুরে বছর হয়, অবিলম্বে নোটিশ চাই। এই শিক্ষামন্ত্রী কথা দেয় 22 টেট বঞ্চনায়, বছর ঘুরে বছর হয়, অবিলম্বে নোটিশ চাই।
এ পাত্র
এই প্রতিশ্রুতি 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 মানছি না, বছর ঘুরে বছর হয়, অবিলম্বে নোটিশ চাই।
ধরো,
এই টেট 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 টেট।
কেটে দিয়ে আবার রিসাম করবে। ও পেয়েছো তাহলে ঠিক আছে।
আপনারা প্রত্যেকেই লাইন,
তুমি জেলা গ্রুপে আছো তো? জেলা গ্রুপে আছো? তাহলে আমাকে মেসেজ করবেন জেলা গ্রুপে।
আপনারা প্রত্যেকেই লাইনটা মেনটেন করে এক একজন করে দাঁড়ান। আমাদের আজকে মানববন্ধন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই আজকে কর্মসূচি শুরু করা হবে। আপনারা প্রত্যেকে একটু লাইন বাই লাইন দাঁড়ান, প্রত্যেকে একটু লাইন বাই লাইন দাঁড়ান। আপনারা
আরে দুটো করে মাগি হবে।
একজন একজন করে দাঁড়ান, একজন একজন করে, পিছনে কেউ দাঁড়াবেন না। আর লাইনটা যেন আরো লম্বা হয়, লাইনটা একটু লম্বা করো।
হ্যাঁ বল। ঠিক আছে, রাখ, পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে।
এইটা সোজা করতে হবে। আরে ভাই, এই ফোনটা সোজা করতে হবে, এই ফোনটা অনেক লাইভে এসছে, তো সোজা করতে হবে।
হ্যাঁ, ধরছি ধরছি দাদা।
হ্যাঁ।
ও দাদা,
শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। 50,000 ভ্যাকেন্সি।
ফোন এসছে দাদা।